আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকেও ঝুমকার বাগান নিয়ে এসেছি আপনাদের জন্য রাজ জুয়েলার্স লিমিটেড থেকে তো দেশি বিদেশি সব ধরনের কালেকশনই দেখেন মানে একুশ বাইশ ক্যারেট সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন আজকে আমরা দেখাবো ঝুমকা এবং ইয়ারিং আপনারা সবসময় জানেন রাজ জুয়েলার্স মানে নতুনত্ব কিছু সেই নতুন তথ্যটি আমাদের এসব কালেকশন এদের কাছে আছেন ঝাপটা একুশ ক্যারেট হলমার্ক করা আছে

তখন নিচে অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের দোকানে আরো কালেকশন আছে সফট বার ভিডিওতে দেখা যায় না তাই আমরা বলবো আমাদের সাথে আসলে সব ভিজিট করলে আরো ডিটেইলস দেখতে পারতে আর সব স্বপ্নপুর হচ্ছে 42 43 ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন সেকেন্ড গেট দিআলহাফেজ